কে রে আব্বা খুঁজু করার মধ্যে একলা কাম করতেছি, মা ভাত দিয়ে পাঠাইলো আব্বার লেগে, তা দিই দুজন কাম করতেছিল দুজন, কোনটা আমার বাপ কোনটা আমার কামলা, এই নাম ধরে রাখ। ও বা কাদের, আব্বা কাদের।
কি রে ভাই, তোর বেটা দেখছি তোর নাম ধরে কয়, বুঝে।
কি রে বাগেদা, তোর মায়ের ভাতার এটি কাম করতেছে, ভাতটা রাইখা যা। দেখ বাপের রোদের ভিতর কাম করে মরতেছে আর বেটা চশমা চোখেতে ঘুরতেছে।
ও আব্বা তুমি ওইটা বুঝবে না রে বাবা, এই যে ভাত খেয়ে গেলাম, তুমি ভাতটা খাইও, খাইলে খাইও, না খাইলে ফালাই দিও। এটা হলো ডিজিটাল যুগের ডিজিটাল স্টাইল। থাকো আমি গেলাম, তুমি কামলা বেচো।
এ চল তাহলে ভাত খায়া লই।
চলো, আমারও খিদা লাগছে, সে সকালে না খাবার হয়েছি।